মাধ্যমিকের সকল শিক্ষার্থীকে আমার চ্যানেলে স্বাগত। আমি Asit sir. আজকে বাংলা বিষয়ের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সংলাপ। এটা তোমাদের পরীক্ষাতে একটা পাঁচ নম্বরে থাকে, যদিও অথবা থাকে, প্রতিবেদন একটা থাকে অথবা সংলাপ। সংলাপ বিষয়টা কি এটা জেনে নেওয়া যাক। সংলাপ আর কিছু নয়, সংলাপ মানে হচ্ছে কথোপকথন। দুজন ব্যক্তি কিংবা তার বেশি ব্যক্তির সঙ্গে যে কথোপকথন করা হয় তাকে বলা হচ্ছে সংলাপ। এখন এই সংলাপ আমরা লক্ষ্য করেছি নাটকে, কিন্তু নাটকের সংলাপের সাথে এই কাল্পনিক যে আমরা সংলাপ করব তার মধ্যে কিন্তু কিছুটা পার্থক্য আছে। কেন, কি পার্থক্য জেনে নিই। দেখো, নাটকীয় সংলাপে চরিত্রের দিকটিকে বিশেষ করে দেখা হয়, কিন্তু কাল্পনিক সংলাপে যেটা দেখা হয় সেটা বিষয় কেন্দ্রিক। আসলে আমরা যে এই কাল্পনিক সংলাপটা করব বা লিখব যেটা, সেটা কিন্তু অ্যাকচুয়ালি কি হচ্ছে, শিক্ষার্থীর যে লিখন শৈলী বা কর্মদক্ষতা, লেখার কর্মদক্ষতা এইটা বৃদ্ধি হয়। এবং এইটা করতে হলে আমাদের বেশ কয়েকটা দিক আমাদের লক্ষ্য রাখতে হবে। যেমন ধরো, যখন আমরা কাল্পনিক সংলাপ করব, যে বিষয়টার উপরে করব সেই বিষয়টার উপরে আমাদের কিন্তু ধারণা থাকতে হবে। এবং শুধু ধারণা থাকলেই হবে না, যে বিষয়টা দেওয়া আছে সেই বিষয়টা, ধরো চরিত্র যে গঠন করব আমরা, সেই চরিত্রগুলোর বয়স জানতে হবে, হ্যাঁ, লিঙ্গও জানতে হবে। মানে লিঙ্গ ভেদে যদি আমরা করি, অর্থাৎ যদি ছেলের অবতারণা করি সেখানে, মানে যদি ছেলেকে নিয়ে আসি, দুজন ছেলেকে নিয়ে সংলাপ বিষয়টা রচনা করি, তাহলে ছেলের বিষয়গুলো যেমন হয় ঠিক সেই রকমই হবে। মেয়েদের বিষয়গুলো হলে মেয়েরা সেইভাবে লিখবে। অর্থাৎ চরিত্রগুলোকে কিন্তু দেখতে হবে, বয়স দেখতে হবে, আর সংলাপ কার সাথে কার সংলাপ হচ্ছে তোমাদের যে প্রশ্নে দেওয়া থাকবে এটা কিন্তু ঠিকঠাক ভাবে লক্ষ্য করবে। দুই বন্ধুর সঙ্গে কাল্পনিক সংলাপ, না মার সঙ্গে তার সন্তানের কাল্পনিক সংলাপ, না হতে পারে একজন শিক্ষকের সঙ্গে আরেকজন শিক্ষকের কাল্পনিক সংলাপ। তা যে বিষয়টা ওখানে দেয়া থাকবে এবং নির্দেশ করা থাকবে কাল্পনিক সংলাপটা কার সাথে কার হবে, সেই বিষয়ে তোমাকে কিন্তু ভালো করে লক্ষ্য করে নিতে হবে। এই গেল। এবারে আসি এক ভাষা। ভাষা আমরা যে চলিত ভাষা, সেই চলিত ভাষাতে এবং সহজ সরল ভাবে কিন্তু আমরা লিখব। অতি নাটকীয়তার জায়গা এখানে নেই, তবে একটু বলতে পারি যে কিছু পরিমাণে বা একটু আধটু নাটকীয় আঙ্গিকটা আনা যেতে পারে। যেমন ধরো উদাহরণ দিয়ে বলছি, হতে পারে একজন যখন বলছে শুনেছিস কালকের সংবাদপত্রে কি বেরিয়েছে, কি শুনিনি তো, মানে জাস্ট এই ধরনের সংলাপগুলো ব্যবহার করে, ও মা তাই নাকি, মানে এই যে বিষয়গুলো এগুলো হতে পারে। আবার দেখো তাহলে ভাষাগত দিকটা গেল। আরেকটা জিনিস তোমাকে লক্ষ্য রাখতে হবে কি, যে আমরা যখন সংলাপটা রচনা করছি তখন যেন সেটা বাস্তবের সঙ্গে হয়, অর্থাৎ বাস্তব থাকে এই বিষয়টা, এবং সঙ্গতি রেখে যেন সংলাপটা এগোয়। মাঝখানে কেটে গেল, অপ্রসঙ্গ প্রাসঙ্গিক একটা কোনো কথা ঢুকে গেল, তাহলে কি হবে, শ্রোতার তখন ভালো লাগবে না, কিংবা পাঠক যখন সেটা পড়বেন তখন তার ভালো লাগবে না। তাহলে এদিকে লক্ষ্য রাখতে হবে, এবং যেন খুব বেশি না হয়, সংলাপগুলো যেন অনেক বেশি না হয়ে যায়, তাহলে কি হবে, একঘেয়েমি চলে আসবে। এই কথাগুলোকে মাথায় রেখে আমাদেরকে সংলাপ কিন্তু রচনা করতে হবে। আসলে দেখো, আমরা হাটে যাই বা বাজারে যাই, যেখানে যাই না কেন, আমরা যখন কারোর সাথে কারো দেখা হয়ে যাচ্ছে, বন্ধু হতে পারে, বান্ধবী হতে পারে, অন্য কেউ হতে পারে, বান্ধবীর বাবা কাকু হতে পারেন, যেই হোক, আমরা তো কথায় কথায় বিভিন্ন ধরনের এই কথোপকথনগুলো করতে থাকি, এটাই সংলাপ। এটাকে এটা যত সহজভাবে আমরা উপস্থাপন করে থাকি বাস্তবে, এই জিনিসটাই তোমাকে কিন্তু লিখতে হবে তোমার পরীক্ষার খাতাতে। ব্যাস হয়ে গেল সংলাপ। যেমন ধরো আমি একটা এখানে কয়েকটা টপিক দিয়েছি সংলাপে। প্রথম হচ্ছে যে পথ নিরাপ পথ নিরাপত্তা বিষয়ে সচেতনতা। এটা হচ্ছে কি না, দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ, দুই বন্ধু এদের মধ্যে কাল্পনিক সংলাপ। বিষয়টা কি, পথ বা পথ নিরাপত্তা বিষয়ে সচেতনতা। কাল্পনিক দুজন চরিত্রকে আমরা নিয়ে আসতে পারি। এখানে শিক্ষার্থী দুজন, দুজন বান্ধবী হতে পারে, দুজন ছেলে বন্ধু হতে পারে। আমি দেখাচ্ছি দুটোই। প্রথমে দুজনের চরিত্র আমরা লিখব, একজন অমিত আর একজন রোহন। তো অমিত বলছে, হয়তো হাঁটছে বা দেখা হয়েছে, জানিস কালকের সংবাদপত্র দেখেছিস, কত বড় দুর্ঘটনা ঘটে গেছে? কই না তো।
ও বলছে কই না তো। তখন সে বলছে দেখিসনি একটা পরিবারের সকলেই মারা গেছে। এ বলছে কোথায় ঘটলো? হয়তো বলল যে বর্ধমান যাওয়ার পথে ঘটনা ঘটেছে, কলকাতা থেকে বর্ধমান যাচ্ছিল, ঘটনা ঘটেছে। তখন আর ও বলছে ঘটবে না কেন, এখন যেভাবে মানুষ গাড়ি চালাচ্ছে অনিয়ন্ত্রিতভাবে। বলছে তা কেন, শুধুমাত্র যে ড্রাইভারের দোষ, সেই গাড়ি রাত চালাচ্ছে এমনটাও তো নয়। কারণ আমরা যারা ফুটপাতে হাঁটি বা যারা সাইকেল চালায় তারাও তো নিয়ম লঙ্ঘন করে আমরাও ফুটপাত থেকে ওপরে রাস্তায় উঠে পড়ি। বলে হ্যাঁ ঠিক বলেছিস, কিন্তু অনিয়ন্ত্রিতভাবে গাড়ি চালানোর জন্যই এই পথ দুর্ঘটনাগুলো বেশিরভাগই হয়ে থাকে। তখন বলছে, ও আবার বলবে যে আচ্ছা এর কি কোনো স্থায়ী সমাধান নেই? বলছে কেন, এই তো দেখছিস না প্রতি বছরই মানুষকে সচেতন করার জন্য বাইক অ্যাক্সিডেন্ট অনেক বেশি হয় বলে safe drive safe life, safe drive safe life এই অনুষ্ঠান বিভিন্ন থানা থেকে তারা অনুষ্ঠান করছে। বলে হ্যাঁ, কিন্তু তাতে কি কিছু লাভ হয়েছে? কেন, আগের তুলনায় তো একটু কমেছে। হ্যাঁ ঠিকই বলেছিস, কিছুটা নিয়ন্ত্রণ হয়েছে, তবে শুধুমাত্র মানুষজনই নয়, প্রশাসনকে অনেকটা সচেতন হতে হবে। এখনো তো অবাধে অনেকেই হেলমেট না পরেই বাইক চালাচ্ছে। বলে ঠিক বলেছিস, এতে আমাদেরও কিছু ভূমিকা নেওয়া দরকার। ঠিক আছে, আজকে আসি, পরে তাহলে কথা হবে। তাহলে এইভাবে ধরো ছেলে হোক কিংবা মেয়ে হোক, যেই লিখছে সেইভাবে সে নাম দুটো লিখলো, লিখে এইভাবে কিন্তু সংলাপটা এগিয়ে যাবে আস্তে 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 আস্তে, যেন একটা লিঙ্ক থাকে, একটা সাযুজ্য থাকে। এই বিষয়টা মনে রেখে কিন্তু করতে হবে। ধরো আরেকটা, মাধ্যমিকের পর কি বিষয় নিয়ে পড়বে, দুই বন্ধুর মধ্যে কাল্পনিক একটা সংলাপ। তা বললো, দুই বান্ধবীকে নিয়ে বলি, একজন হয়তো মীরা আর একজন কারো নাম একটা দাও, রেখা। তো মীরা বলছে, তা তুই ঠিক কি ঠিক করলি, মাধ্যমিক তো শেষ হয়ে গেল, এরপরে কি নিয়ে পড়বি? তখন সে বলছে যে না, আমার তো বাবা মাই ঠিক করে রেখেছে, আমি নাকি ডাক্তার হব, আমি সায়েন্স নিয়েই পড়ব। তখন সে বলছে তাহলে তো ঠিকই আছে, অসুবিধা তো কোথাও নেই। তখন সে বলছে আছে বই কি, আমার ভৌত বিজ্ঞান অর্থাৎ ভৌত বিজ্ঞান পরীক্ষাটা ভালোই হয়নি।
কেন? তখন সে বলছে, কেন, তোর তো জীবন বিজ্ঞান অঙ্ক ভালো হয়েছে, তুই তো নিতেই পারিস, একটা পরীক্ষা একটু খারাপ হয়েছে, কম নাম্বার পেলে তো অসুবিধা হবে না। সে তখন বলছে, না রে জানিস, আমার না ছোটবেলা থেকে খুব আমার না ছোটবেলা থেকে খুব ইচ্ছে ছিল, আমি তো ওই ইলেকট্রিকের জিনিসপত্র নিয়ে খুব ঘাটাঘাটি করতাম, আমার ওই খেলাগুলো খুব ভালো লাগতো, আমার না ইঞ্জিনিয়ার হওয়ার খুব স্বপ্ন। তখন বলছে যে তাহলে তুই তোর মা বাবাকে বল। বলছে মা তো বুঝে যাবে, মা আমাকে বলেওছে তোর যেটা ভালো লাগে সেটা নিয়ে পড়, বাবাই বুঝতে চাইছে না। তা তুই কি ঠিক করলি, কি নিয়ে পড়বি? সে বলছে আমি তো তোকে আগেই বলেছি, আমি এডুকেশন নিয়ে পড়ব, আমি এডুকেশনে অনার্স করব, আমার খুব ভালো লাগে। তখন বলছে যে, তখন সে বলছে তোর এডুকেশন নিয়ে ভবিষ্যৎ কি চিন্তা করেছিস? বললো হ্যাঁ, এডুকেশন বিষয়টা যেমন আমার ভালো লাগে, তেমনি স্কুল শিক্ষকতার ক্ষেত্রে কিংবা ধরো বিভিন্ন স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে এটাতে নিয়োগ হয়, সেক্ষেত্রে আমি এটা নিতেই পারি। বলে না ঠিকই আছে, কিন্তু তবুও আরো ওর সাথে কোনো একটা যে বিষয়টা অত্যন্ত গুরুত্ব গুরুত্বপূর্ণ সে বিষয়টা রাখবি। তখন সে বলছে হ্যাঁ ওটাও ভেবে দেখতে হবে। এইভাবে সংলাপটাকে একটু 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 করে করে নিয়ে যেতে হবে, কিন্তু মনে রাখতে হবে মাঝপথে সংলাপটা যেন ছেড়ে না দেওয়া হয়, অর্থাৎ এর একটা সমাপ্তি তোমাকে নিয়ে আসতে হবে। কোনো সমস্যা যদি থাকে সেখানে, সেই সমস্যাটার সমাধানটা কথোপকথনের মধ্য দিয়ে নিয়ে এসে সমাধান করে ফেলো। এরপরে তোমাদের যে ডায়ালগ বা কথোপকথন হচ্ছে পড়া বিষয়ে, সেটা বলো যে ঠিক আছে রেজাল্ট বেরোক, তারপরে তো আমরা যে যার লাইনে যাব, ঠিক আছে আজ আসি তাহলে। এই যে বিষয়গুলো, যে কোনো টপিক দিক না কেন, এটার জন্য তোমাকে যে খুব বেশি অভ্যাস করতে হবে, খুব খুব করে তোমাকে প্র্যাকটিস করতে হচ্ছে, না হলে হবে না, না, বিষয়টা এমনি নয়। আমরা পথ চলতে, আমরা যখন যার সাথে দেখা হচ্ছে, এই ধরনের সংলাপ কিন্তু আমরা করেই থাকি, কিন্তু এটা হচ্ছে কাল্পনিক সংলাপ। এই ক্ষেত্রটা তোমাকে একটু মনে রাখতে হবে যে যখন কোনো একটা দুটো চরিত্র দিয়ে, অর্থাৎ যে বিষয়টা দেওয়া থাকছে, মোবাইল ফোনে অত্যাধিক ব্যবহার, তো এই যে ধরো বিষয়টা মোবাইল ফোনের অত্যাধিক ব্যবহার, তাহলে আমরা তো মোবাইল ফোন অত্যন্ত ব্যবহার করছি এবং ব্যবহার আজকে তুমি দেখো না, ট্রেনে, বাসে, ট্রামে, পথে ঘাটে, মাঠে হাটে বাটে, যে কোনো জায়গাতে একদম আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকের হাতে মোবাইল। মা তার শিশুকে মোবাইল দিয়ে খাওয়াচ্ছেন তার পরিশ্রম হ্রাস করার জন্য। এক পাশে বাবা মোবাইল দেখছেন, এক পাশে মা মোবাইল দেখছেন, অন্য পাশে হয়তো, আমি সব ক্ষেত্রেই বলছি না, কিন্তু এমনভাবে সংক্রমণ হয়ে গেছে এটা না, মোবাইল এখন আমাদের কাছে অত্যন্ত ভালো জায়গার, ভালোর দিক থেকে না খারাপের দিক অনেক বেশি চলে এসছে। যাই হোক, ওই প্রসঙ্গগুলো নিয়ে হচ্ছে না, কিন্তু ধরো মোবাইল ফোনে অত্যধিক ব্যবহার, তাহলে একজন শুরু করছে যে জানিস কালকে আমাদেরই ক্লাস টুয়েলভের অমুক পথ দুর্ঘটনায় বা রেল অ্যাক্সিডেন্টে মারা গেছে। না তো, ওই আমি তো শুনিনি, কখন হলো? বলছে ওই তো স্কুল ছুটির পর যখন সে ফিরছিল তখন মোবাইল ফোন কানে নিয়ে কথা বলতে বলতে আসছিল। তারপর? যে তারপর আর কি, ট্রেন হুইসেল দিয়েছে, সে বুঝতে পারেনি, ফোনের মধ্যে সে ব্যস্ত ছিল, ট্রেনের আঘাতে সে মারা গেছে। বলছে দেখ আমরা না প্রত্যেকেই কেমন যেমন মোবাইলে আকৃষ্ট হয়ে যাচ্ছি, আমরা মোবাইলের প্রতি আমাদের মোবাইল যেন অ্যাডিক্ট হয়ে যাচ্ছি, আমরা মোবাইল থেকে আমরা সরে আসতে পারছি না। তখন সে বলছে আরে তুই ওই কথা বলছিস, আমার ওই ছোট্ট ভাইটা, সেও না যদি মোবাইল হাতে না দেওয়া হয় সে খাচ্ছে না, কাকিমা কিছুতেই তাকে খাওয়াতে পারেনি। ঠিকই বলেছিস, প্রায় প্রত্যেকটা ঘটনাই এই মোবাইল কেন্দ্রিকই কিন্তু হচ্ছে। এইভাবে সংলাপটা একটু একটু এগিয়ে নিয়ে যেতে হবে। হয়তো শেষে বলবে যে আমাদের না সবাইকে সচেতন হতে হবে, মোবাইলের যেসব ভালো দিকগুলো আছে অবশ্যই আমরা সেই দিকগুলো ব্যবহার করব, বিনোদনের যে বিশেষ বিশেষ জায়গাগুলো আছে সেখানের সময়টাকে আমাদের মনকে বাধ্য করতে হবে। দরকারে নেট প্যাক এমনভাবে আমরা নেব যে এক ঘন্টার মধ্যে যেন শেষ হয়ে যায়, এইরকম কিছু মানে এগুলো লিখতে হবে আর কি, যে কিছু কিছু জিনিস যেগুলো এগুলো যদি আমাদের করা হয় তাহলে সত্যিই আমরা মোবাইল থেকে রেহাই পাবো। ব্যাস হয়ে গেল সংলাপ। তো এর জন্য কোনো চাপ নেই, কিছু নেই, সুন্দরভাবে তোমরা লিখে আসতে পারবে। বেশ কয়েকটাকে তোমরা একটু দেখে নেবে, দেখলেই কিন্তু পারবে, সহজ, মোটেই কঠিন নয়। তাহলে পাঁচ, পাঁচে পাঁচ।
কাটার কোনো জায়গাও নেই। সুন্দরভাবে কিন্তু একদম সাযুজ্য রেখে ক্রমান্বয়ে কথোপকথনগুলোকে নিয়ে নিয়ে আসবে। ঠিক আছে, নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করছো, আর যারা এখনো পর্যন্ত এই সুযোগ পায়নি তুমি তাদেরকে সুযোগ করে দেবে শেয়ার করে, আর ভালো লাগলে তো তুমি লাইক করছো, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না।